Special Olympic stadium, Olympic park, যেটা ঐতিহাসিকভাবে পাখির বাসা হিসেবে পরিচিত পেয়েছিল। চীনে দুবার অলিম্পিক হয়েছিল, একটা উইন্টার একটা সামার। তো হাজার হাজার মানুষ এখনও চীনে বেড়াতে আসলে এই অলিম্পিক পার্ক, অলিম্পিক স্টেডিয়াম দেখতে আসে। আমরাও এর বাইরে নই। আমরা যদি অল্প কিছুক্ষণ সময় পেয়েছি, মাত্র 15 মিনিট, এখানে ছবি টবি তুলে আবার চলে যেতে হবে। তো সেই ঐতিহাসিক এবং স্পেশাল পার্ক থেকে একটু সাথে থাকা, এটা হচ্ছে সেই অলিম্পিক স্টেডিয়াম, অলিম্পিক ভিলেজ নামে পরিচিত। এখানে অলিম্পিকের জন্য বিভিন্ন অবকাঠামো, স্টেডিয়াম, পার্ক, থাকার বিভিন্ন অবকাঠামো তৈরি করা হয়েছিল ওই সময়তে। তো সেটা এখন বেইজিং ভ্রমণকারীদের একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। তো আমাদের গাইডও আমাদের এখানে নিয়ে আসছে। তো সেই অলিম্পিক পার্ক, অলিম্পিক স্টেডিয়াম থেকে সাথে থাকার জন্য তো সেই স্টেডিয়ামে কাছে থেকে আমি বিদায় নেব। চীনের বেইজিংয়ে অবস্থিত অলিম্পিক পার্ক, অলিম্পিক স্টেডিয়াম, সেই ঐতিহাসিক পার্ক পাখির বাসা থেকে সবাইকে আবারও সাথেUtpal Kanti Saha বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।